বক্তব্যটা হচ্ছে শরণাগত মানে আমি পুরো ত্যাগ। এই শরীরে ঈশ্বরের চৈতন্য ছাড়া আর কিছু নেই। এই যে ধরুন আপনারা শুনছেন আপনারা, আমি আপনাকে অনুরোধ করব 1 মিনিট আমি বলে যাচ্ছি, আপনি শুনতে থাকুন, চোখটা শুধু বন্ধ করে নিন, লেখার মতো তো কিছু বলা হচ্ছে না, শুধু চোখটা বন্ধ করে কথা শুনতে থাকুন। খালি আপনি নিজের শরীরের কল্পনা করুন, যেটা খুব সহজ। নিজের শরীরের কল্পনা মনে খুব সহজে এসে যায়। আর চিন্তন করুন এটা, আপনার পুরো শরীরে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, দুটি হাত, পিঠ, পেট, সব জায়গায় শুদ্ধ চৈতন্য, আলো, আলোতে ভর্তি। আপনার ভেতরে যা কিছু আছে, যত মাংস, রক্ত, হাড়, যা, ওগুলো কিচ্ছু নেই, শুধু শুদ্ধ আলো, শুদ্ধ জ্যোতি। 1 মিনিট যদি চিন্তন করেন, 2 মিনিট যদি চিন্তন করেন, দেখবেন হঠাৎ ধুম করে মনটা আপনার শান্ত হয়ে যাবে। এই ভাব যখন হবে যে আপনার ভেতরে আপনার যিনি ইষ্ট, যেই হন, শ্রীরাম, শ্রীকৃষ্ণ, শিব, শ্রীরামকৃষ্ণ, যেই হন, 24টি ঘন্টা যখন থাকবে যে তিনি আমার ভেতরে ভরে, তখন শরণাগতি হয়। কিন্তু একদিনে তো এটা হয় না। প্রথম শরণাগতি হয়, প্রভু শিষ্যস্তেহম সাধিমাং ত্বা প্রপন্নম। অর্জুনের মনে যখন বিষাদ ছেয়ে গেল, গীতাতে বর্ণনা আছে দ্বিতীয় অধ্যায়ে, শ্রীকৃষ্ণকে বলছেন আমার মাথা ঘুরছে, আমি শরণাপন্ন হলাম, আপনি দয়া করে বলুন। শুরু সেখান থেকেই হয়। যখন শেষ হয় তখন করিষ্যে বচনম তব, আপনারই কথা আমি করব, আপনার কথার মতো আমি বুঝে গেছি জিনিসটা কি, তাই করব। এটাকে চিন্তন করতে হয় যে আপনার যে শরীর রক্ত মাংস মজ্জা এটা নয়, শুদ্ধ চৈতন্য, শুদ্ধ জ্যোতি।
কাজ এত বেশি চারিদিকে, কাজে মন এত বেশি চলে যায়, এই জিনিসগুলোকে মনে রাখা সম্ভব না। ফলে কি হয়, জপ ধ্যানের সময় একটু মনে করার চেষ্টা। কতক্ষণ জপ ধ্যান করবেন? যতক্ষণ পারবেন, 2 মিনিট হোক, 5 মিনিট হোক, 15 মিনিট হোক, যতক্ষণ পারবেন। যেমন যেমন আপনার ভেতর থেকে ইচ্ছা জাগবে, তেমন তেমন ঠাকুর আপনার সুবিধে করে দেবেন, যাতে বেশিক্ষণ ফালতু জিনিসে না যায়।